এখন আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের এখানের বাগডাঙ্গা ব্রিজের এখানে। আসলে জায়গাটি মানে সত্যিই বিকালের দিকে অনেক সুন্দর লাগে। তো এখানে মাঝে মাঝে বিদেশি পর্যটকেরাও আসে। তো আমরা এগিয়ে যাই, আজকেও দেখি যে ব্রিজের উপর অনেক লোকজন। তো চলুন দেখে আসি যে ব্রিজে আসলে কারা আছে। তো একটু এগোতেই আমরা দেখি যে এখানে বসে আছে আমাদের গ্রামের কিছু ছেলে পেলে। তো হঠাৎ করে যখন আমরা ওই পাশে তাকাই তখনই দেখি যে একটা বিদেশি পর্যটক। তো ভাই, আপনি কোন দেশ থেকে এসেছেন?
নাইজেরিয়া থেকে এসেছি ভাই।
I am a Nigerian. I am a Nigerian.
Nigeria থেকে। আচ্ছা, আপনি কি বাংলা পারেন?
জি, আমি বাংলা শিখেছি। আমি বাংলাদেশে একটা মেয়ের লগে প্রেম করতাম।
Oh my God! Wow!
তো তার কাছ থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনি বাংলাদেশে কি জন্য এসেছেন?
আমি মূলত বাংলাদেশে এসেছি বিয়ে করার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এখন এসে দেখি যে মেয়েটার চারটে পাঁচটা ছেলে মেয়ে আছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
তো এখন আমি মনের দুঃখে এখানে বসে আছি।
ব্যাপারটা আসলে খুবই কষ্টকর। তো চলুন আমরা ভাইটিকে দেখাই, যদি তার দেশের কেউ দেখে তাকে সে দেশে ফিরিয়ে নিতে চায়। তা এখন আপনি কি করবেন ভাই? এরপর এখন আপনার পরিকল্পনাটা কি?
এখন
रुको जरा, सबर करो।
আমার ইচ্ছে আছে যে বাংলাদেশে একটা মেয়ে পেলে তাইলে বিয়ে শাদী করে এখানে আর কি সেটেল হতাম।
আপনারে দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।